Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আগে চলে গেছে আর ছেলে স্কুলে গেছে। স্কুলে যায়নি, মানে এখান থেকে গাড়ি নিয়ে গেছে ছেলেকে। আর ছেলের বাস সুভাষপল্লী মোড়ে রয়েছে, ছেলের বাসে করেই যাব আমি। তো রেডি হয়ে বেরালাম, কারণ ছেলেকে রেডি করে তারপরে আমাকে বেরাতে হচ্ছে, সেই কারণের জন্য ছেলের বাসে যেতে হচ্ছে। তোমার দাদাভাই আগে চলে গেছে, তোমার দাদাভাই আগে না গেলে তোমার দাদাভাই অল্প টাইমে করে পোষায় না। তো চলো দেন ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির। দুঃখের বিষয় হলো এটাই, ছেলেদের বাস বেরিয়ে গেছে, সেই কারণের জন্য আমাকে এখন হেঁটে হেঁটেই যেতে হবে। আর আমি পয়সাও নিয়ে আসিনি যে এখান থেকে একটা অটো গাড়ি বা টোটো গাড়ি কিছু করে নেবো, সেই গাড়ি করে যাব। চলো কি করা যাবে, আজকে সব উল্টো পাল্টা হয়ে গেল। চলো হেঁটে হেঁটেই যাই, একটু তাড়াহুড়া আছে তার জন্য আর এখন কথা বলবো না, আমাকে জোর পায়ে হেঁটে যেতে হবে।
আমার দেরি দেখে তোমাদের দাদাভাই এইমাত্র আমাকে কল করেছিল। আমি বললাম যে ছেলের গাড়ি বেরিয়ে গেছে, হেঁটে হেঁটে আসছি, একটু লেট হবে। তোমাদের দাদাভাই আবার বন্ধুকে একটা ফোন করে দিয়েছিল, সেই বন্ধু আবার আমাকে গাড়ি করে এই জিমের এখানে নামিয়ে দিয়ে গেল। এদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে।
ওই দেখো, হ্যাঁ হ্যাঁ চলে এসেছি। এবার জুতো কোথায় রেখেছে? তো এই তো এখানে আছে, এখানে আমার জুতো আছে, এটা পরবো। একটা ব্যাগ রেখেছিল এখানে, এই যে ব্যাগের মধ্যে না সোয়েটারটা খুলে রাখবো। চলো।
যেহেতু আমি চার পাঁচ মাস ধরে একদম ওয়ার্কআউট থেকে ডিটাচ ছিলাম, সেই কারণের জন্য বিশ্বাস করো আমি যে এই দুদিন যে কি কষ্ট পেলাম। গতকালকে রাতে তো এত যন্ত্রণা করছে গা হাত পা, লাস্টে না পারতে তোমার প্যারাসিটামল খেয়ে তারপরে শুলাম। তবুও এখনও ব্যথা আছে, কিন্তু ব্যথাতে ব্যথা না দিলে কখনোই ঠিক হয় না। তো চলো ভিতরে যে শুরু করা যাক। এদিকে দেখো আমার সনটাকে, এক ঘন্টা হয়ে গেছে জিমে এসেছে, গেঞ্জি পুরো ভিজে গেছে। এই গেঞ্জিটা চেঞ্জ করে আবার এই গেঞ্জিটা পরে নিল। তোমাদের দাদাভাই একদম প্রথম থেকেই এই জিনিসটা করে, একটা টি শার্ট পরে যায় আর দুটো টি শার্ট সাথে করে নিয়ে যায়। কারণ হচ্ছে এটাই, প্রথম এক ঘন্টা একটা টি শার্ট পরে করে, সেটা যখন ভিজে যায় সেটাকে চেঞ্জ করে আবার আর একটা পরে নেয়। এটা করার কারণ হচ্ছে একটাই, যেহেতু আমাদের জিমে ফ্যান এসি দুটোই চলে, সেই কারণের জন্য যখন তুমি ঘেমে যাচ্ছ তখন এসি বা ফ্যান চললে তোমার গায়ে তো ঘামটা বসে যাচ্ছে, আর ঘামটা বসে যাওয়া মানেই ঠান্ডা লাগা। সেই কারণের জন্য সব সময়ের জন্য তোমাদের দাদাভাই দুটো টি শার্ট কিন্তু সাথে করে নিয়ে যায়। তো যারা যারা জিম করছো তোমরাও কিন্তু এই জিনিসটা করতে একদম ভুলো না, না হলে কিন্তু ভবিষ্যতে ছেলের সাথে চলে আসবে। আজকে আমার জিমের কোনো ফুটেজ আমি নিইনি, কারণ তোমাদের দাদাভাইও ব্যস্ত ছিল, আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে বেশিক্ষণ করতেও পারিনি শরীর খারাপের জন্য।
চলো চলো, অনেক লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল।
আজকে আমি ঢুকেই ট্রেডমিলটা করেছি তোমার পনেরো মিনিট, আর পনেরো মিনিট ফ্রি হ্যান্ড করেছি। তার মধ্যে হঠাৎ করে আমার এত বমিটিং পেলো, তো আমি ছাদে গিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। কিন্তু বিশ্বাস করো আমি জানি না কেন এরকম হলো, তবে ট্রেনার দাদা বলল যে যেহেতু তোমার কফি খাওয়া অভ্যাস নেই, তুমি কফি খেয়ে এসেছো, সেই কারণের জন্য হতে পারে, কালকে কফি খেয়ে এসো না। চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক, তার সাথে প্রতিদিনের মতন আজকেও একটা কমেন্টের উত্তর দেওয়া যাক। কালকে তোমাদের দাদা ভাইয়ের একটা ভিডিওতে স্বপ্ননীল সাহা বলে এক ভাই কমেন্ট করেছে, দিদি ভাই দাদাকে বলো কম খরচায় একটা ডায়েট চার্ট করে দিতে, দিন দিন খুব মোটা হয়ে যাচ্ছি, দাদাকে দেখে এখনই জাস্ট জিমে ভর্তি হয়ে এলাম। আমার body weight ninety eight, height five foot seven inch, বয়স টোয়েন্টি। ওকে ভাই, অবশ্যই তোমাদের দাদাভাই তোমাকে ডায়েট চার্ট দিয়ে দেবে, একটু মেসেঞ্জারে নক করে দিও।
দিনও এইভাবে লেট হয়
তুমি নিজে নিজে একা একা গেছো তো, তাতে কি করে লেট হয় তোমার?
কিসে?
ও মানে আমাকে নিয়ে আসলে তার জন্য লেট হয়ে গেল,
হ্যাঁ, কটা বাজে দেখো, কটা বাজে বলো তো,
মানে প্রবলেমই আমি, তাই তো?
কটা বাজে বলো, কটা বাজে বলো একবার বলো।
কটা বাজে? আটটা এগারো বারো তেরো চোদ্দো হবে।
চোদ্দ হবে অনেক, এটাকে ধুতে হবে
ওগুলো বন্তি টাটা।
মনে হলো।
মুখের মধ্যে কি বেঁধেছে? কি এনেছো?
বাজার, ফল বাজার করলাম, পেঁপে, আপেল, তারপরে পেয়ারা, এই সমস্ত।
কি বাজে? হুম হুম
মাছ আছে, পেঁয়াজ, আদা, রসুন, আলু।
দেখো ভাত হয়ে গেছে। তোমার দাদা ভাই মাছের মাথা নিয়ে এসছে, এই মাথাটা দিয়ে লাউ রয়েছে, কিছুদিন আগে নিয়ে এসেছিল, লাউটা করব। আর তার সাথে কাতলা মাছ নিয়ে এসছে, এদিকে ভাজা কাতলা মাছ হচ্ছে, রুটি সোনার খাবার, আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছে। চলো এবার তোমার দাদা ভাইকে খেতে দিই, আমি একটু খেয়ে নিই। তোমাদের দাদা ভাই আর আমার ভাত বেড়ে নিয়েছি। প্রচণ্ড শরীরটা আজকে খারাপ লাগছে, বিশ্বাস করো।
দে চলো খেয়ে নি। আজকে ভাতই খাচ্ছি, ওটস খাবো ভেবেছিলাম, কিন্তু তো দাদাভাই বললো যেহেতু তুমি জিমে গিয়ে বমি করেছো, অম্বলের জন্য হতে পারে, ওটসটা না খাওয়াই ভালো, তার জন্য ভাতই খাচ্ছি। ভাত মেখেছি কিন্তু ভালো লাগছে না গো, শরীরটা খুব খারাপ লাগছে। খেয়ে নি ভাত। দাদা ভাই গেছিলো বাইরেটাতে ধুতে, তো খারাপ লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে জ্বর আসবে ব্যথাতে, কিন্তু তবুও করতেই হবে। আজকে বেশিক্ষণ করতেও পারিনি জিম। খেয়ে নি, দেন পরে আবার কথা হবে। এ বাবা, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো বাজে হয়েছে, বাজে হয়েছে, বাজে হয়েছে,
হ্যাঁ, কেন ইয়ার কি মারো না, সিরিয়াস বলো
কায়দা করছি নাকি?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে? সত্যি ভালো হয়েছে না পরে বলবি যে বলেছিলাম তো খারাপ হয়েছে?
আরে না না, ভালো হয়েছে, সব কমন পেয়েছি।
কমন পেয়েছো সব? দেখবো সব রেজাল্টে সব কমন পেয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
চিয়া সিড খালি পেটে খেতে হয়। হুম, বেশি আন।
চিয়া সিডে কোনো রকম ফ্যাট লস হয় না, জানো? বললো দাদা, বললো ট্রেনার দাদা কি যেন বললো, চিয়া সিডে কি হয় যেন বললো, ভুলে গেলাম। বললো এটা সবসময় খেতে পারো, সব তরকারির মধ্যে মিশিয়ে খেতে পারো, এনি টাইম, ওরকম কিছু ব্যাপার নেই যে খালি পেটেই খেতে হবে বা কিছু।
আমাকে দাও খেতে।
মাছটা ভালো লাগছে মা,
চাষের মাছ না,
ভালো লাগছে,
বড় সাইজের কাতলা ছিল।
বিশাল বড় কাতলাটা।
তাই জন্য ভেঙে যাচ্ছে এত বড় কাতলা, অর্ধেক অর্ধেক করে
হুম, মেন ব্যাপার হচ্ছে কাতলা মাছ যেগুলো চাষের হয় না, সেই চাষের মাছগুলো ভেঙে যায় ভাজতে গেলে, আর যেগুলো চালানি হয় সেগুলো ভাঙে না।
ওইটাই খেতে ভালো লাগে আমার। মাছের মাথা দিয়ে আজকে লাউ করেছি, লাউ রেডি। এদিকে দেখো মাছের ঝোল হচ্ছে, বিনস আলু দিয়ে বসিয়েছি।
আজকে যেহেতু রোদ একদমই ওঠেনি, সেই কারণের জন্য মেঘলা মেঘলা ওয়েদার করে আছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে বলে দেখো আমার মেনে ঘুমাচ্ছে, আমার ছেলেও স্কুল থেকে এসে স্নান করে ঘুমিয়ে গেছে। সকালে উঠে তো সব কাজ কমপ্লিট করে রান্নাও কমপ্লিট হয়ে গেল, তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিলাম। কিন্তু এখন যে কাজটা বাকি আছে সব থেকে আমার জীবনের কষ্টকর কাজ, সেটা হচ্ছে বাসন মাজা। ওইটা আমার একটুও ভাল লাগে না।
আর দিও না, ওই ডাস্টবিনটা দাও।
তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে বাবা আমার যে কি অবস্থা হচ্ছে না, কাশছি না, পুরো সাইডগুলো এত ব্যথা করছে, মানে কাশতেও পারছি না ঠিক করে, এরকম লাগছে।
ও প্রথম প্রথম একটু হবে, তারপর ঠিক হয়ে যাবে।
কিন্তু খুবই হচ্ছে। ছেলেটা ঘুমাচ্ছে, স্নান টান করে ঘুমাচ্ছে, উঠলে খেতে দেবো। এসে খেয়েছে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত, ওর জন্য আর ডাকলাম না, একটু ঘুমিয়ে নি, তারপরে খেয়ে দে বই নিয়ে বসবে আবার।
বই নিয়ে বসছিল?
হুম, বসেছিল, বসে তারপরে বললাম আর স্নান করে একটু ঘুমিয়ে নেবো, এই যে ঘুম ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে নে, সকালে উঠেছে না, তা একটু ঘুমিয়ে নিক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে, আর ফেসবুকে যারা আছে ফলো করে দেবে। আজকের আমাদের টাটা, বাই বাই।